আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এম লাইফ ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। তো দেখেন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে পড়তে বসাইছি, তো ওরা পড়তেছে। তো পড়া হলে পরে নাস্তা দিব, তারপর আরো অনেক কিছু কাজ আছে, রান্না বাড়া আছে, রাত্রে রান্না বাড়া করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। কারণ দুপুরে রান্নাটা তো শেয়ার করতে পারি না, কারণ গ্যাস থাকে না, তো এই জন্য দুপুরে রান্না ঠিক মতন করা হয় না, রাত্রে রান্নাটাই বেশি করা হয় বেশিরভাগ। এর জন্য রাত্রে রান্না করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো অনেক কথাই থাকবে ভিডিও, পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব।
দুই
তো ওই যে ছেলে লেখাইতাছি আর মেয়ের এখানে লেখা দিছি, পড়তাছে।
তিন
এক দুই তিন, তো লেখো।
তিন দুই তিন তিন এক দুই
তো এই যে ছেলে লেখতাছে আর মেয়ে তো ওখানে এক দুই তিন পড়তাছে।
এক দুই তিন দুই তিন
ওয়ান টু মুখস্থ করাইছি, এখন ওয়ান টু বলতাছে, এখন আবার এই যে এক দুই পড়তাছে।
দুই এক দুই তিন এক দুই তিন এক দুই
দেখেন এই যে ক লেখছে, লেখো। ওর হাতে লেখা কিন্তু আমি শিখাই না, ও নিজে নিজেই লেখে।
তিন এক দুই তিন
মেয়েটাও নিজে নিজেই পড়ার চেষ্টা করে।
তিন এক দুই তিন দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন।
দেখেন না, একবার বলে দিছি মুখস্থ করতেছে, পড়তে থাক। বাবা সালাম দাও আন্টিদের,
আসসালামু আলাইকুম।
বলো আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
এই যে আম্মু,
আসসালামু আলাইকুম। আম্মা সবাই কেমন আছেন?
আচ্ছা পড়তে থাকো আম্মু, পড়ো।
দুই তিন এক দুই তিন এক দুই তিন দুই তিন দুই।
তো ওরা পড়তে থাক, পরবর্তীতে কি করছি সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো আলুর চপ বেগুনি নিয়ে আসছে সন্ধ্যার নাস্তা, আলুর চপ বেগুনি ডোবাজা।
ওয়াও,
এই যে দেখেন, আর মেয়ে বলছে ওয়াও।
এটা আমার কান্না, এটা এটা চাল, এটা খাতে পারি আমার, এটা দেবা, এটা দেবা।
এটা আমি খাব। তো এই যে খাইতেছি।
তো তাওটার নাস্তাটা শেষ করি, তো একটু পরে রান্না করার কাজে চলে যাব, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখলেনই তো নাস্তা করলাম, এখন রান্না বাড়া করব। তো কি রান্না করি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন দেখাই। আপনাদের ভাইয়া কাজে থেকে আসার সময় করলা ভাজি, যে করলা নিয়ে আসছে, বলছে যে আজকে কি রান্না করবা? বলতেছি যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবো। তো এটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর হলো তো আর একটা কথা বলতে ভুলে গেছি, ভুলে গেছি কি আপনাদের ভাইয়ার শরীরটা তেমন একটা ভালো না, কারণ সে হলো মানে ধরতে গেলে বলা যায় যে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পায়ে হলো প্রচুর পরিমাণ ব্যথা পাইছে, পাওটা মানে কাইটা গেছে, ওই যে সে মেশিনে যেই মেশিনে কাজ করে ওই মেশিনের ইয়েতে লাইগা পাওটা কাইটা গেছে। তো তারপরও কাজে যাইতে হইতাছে, কিছু করার নাই, কারণ যেহেতু সংসারের একটা মাথা বোঝার ঠাইয়ের মতো যে বড় একটা লোক থাকে তার তো কাজ না করলে হয় না। আমি তারপরও বলছি কাজে যেও না। তো দুই তিন দিন বাড়িতে ছিল, তো কাজে যায় না, এর জন্যই আমি ভিডিও করি নাই, ভিডিও করা হয় নাই। তো এখন এই যে এখন কয়েকদিন যাবৎ কাজে যাইতাছে, কারণ সামনে তো কোরবানি ঈদ বন্ধ হয়ে যাবে, তো কাজ না করলে তো দু এক টাকা যাও পায় সেটাও পাবে না। এই জন্য বলতেছে, আমি বলতেছি যে শরীর যেহেতু ভালো না বাসায় থাকো, সে বলতেছে কাজ না করলে তো টাকা পাবো না, তো এই জন্যই গেছে। আর বলতেছে যে আর কয়েকটা দিনই তো হাতে গোনা আছে, তারপর তো কারখানা বন্ধ হয়ে যাবে, তো তখন তো দেখা যায় যে বন্ধ হয়ে গেলে তো আর টাকা পাবে না। তো বলতেছে যে এই কয়েকদিন আছে, এই কয়েকদিনই কাজটা করে নেই, কাজটা করি। তো এই জন্য। আর কালকে হলো রাজ ভাইরা হলো গরু আনতে গেল, দেখলেন আপনারা যে গরু নিয়ে আসলো। তো রাজ ভাই বলছিল আপনার ভাইয়ারে যে গরু আনতে যাওয়ার জন্য, কিন্তু আপনার ভাইয়া যেহেতু পায়ে ব্যথা পাইছে আর এজন্য যাওয়া হয় নাই। তারপরও তার যাওয়ার আগ্রহ ছিল, যদি সে ঠিক মতন রিকোয়েস্ট করতো কিংবা ফোন টোন দিত তাইলে যাইতো, কিন্তু যেহেতু ঠিক মতো বলে নাই, ফোনও দেয় নাই, এই জন্য সে যায়ও নাই।
তার আর কি করার আছে, যদি বলতো যে আয়াত ভাই আসেন রাত্রের বেলা, যত রাত হোক আমি যাইতে দিতাম। হয়তোবা বলতে পারে যে হয়তোবা তার বউ যাইতে দিবে না, এটা ভুল ধারণা। কারণ যত রাত হয় কোনো বিপদ আপদ আসলে কোনো জায়গায় যাওয়ার হলে আমি যাইতে দেই। আর সে বলছে যে আমার পায়ের ব্যথা হয়েছে, কি হয়েছে সমস্যা নাই আমি যাব, কিন্তু আমার এখন ফোন দেয় নাই, এজন্য আর যাওয়া হয় নাই। তো ওই সাবজেক্ট বাদ। তো সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আর সে যাতে তার তার পাটা যাতে ভালো হয়ে যায় তার জন্য দোয়া করবেন। তারপর ওই পাও নিয়ে কাজ করতেছে, কি করব কিছু করার নাই, যেহেতু সংসারে একা উপার্জন করার মানুষ, এজন্য যাইতে হইতাছে। তো দোয়া করবেন যাতে পাটা তাড়াতাড়ি শুকা যায়। পাটা মানে শুকতাছে না, মানে ওষুধ খাইছে তারপরও শুকতাছে না, মানে ই হইতাছে, মানে পাটা মানে ভিজা ভিজা মানে হইয়া রইতাছে, মানে শুকতেই আছে না কোনো মতে। তো তার জন্য একটু দোয়া করবেন। তো রান্না বান্না করি, আর কোনো কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চিংড়ি মাছটা বের করি, চিংড়ি মাছটা বের করে তো কুটতে হবে, তারপর ভাজি কুটবো, করলা ভাজি কুটবো আলু দিয়ে। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে চিংড়ি মাছটা এখানে আছে। আর এই যে এখানে যেগুলো দেখতাছেন এগুলো বক্স বাটি ময় মশলা যেখানে লাগে, কারণ আমি একটু মশলা খাইতে পছন্দ করি, এজন্য সব রকমের মশলা আমি করে রাখি। এখানে আদা বাটা আছে, তারপর ছাক বাটা আছে, তারপর দারচিনি এলাচ যেই ইয়াটা মশলাটা করে গরুর গোসের জন্য সেই মশলাটা করা আছে। আর এখানে যে কিছু মাছ গোস আছে এগুলো মানে এই যে এক সপ্তাহ ইয়া থাকে, এগুলো পরে খাওয়া হয়ে যাবে। আমরা আবার যে ফ্রিজে অনেক দিন রাখা যে খাবারটা খাই সেটা আমরা কম খাই, মানে মানে দুই এক পদ নিয়ে আসি, আবার নগদ খেয়ে আবার নগদ শেষ করে ফেলাই। দেখা যায় না আমার মানে এক মাস লাগায় খায় কিংবা বাজার করে, সেটা আমরা করি না। তো তো সবজির কথা বলবেন যে সবজি যখন দেখা যায় যে যখন যেটা লাগে আপনার ভাইয়া দুপুরে যখন খেতে আসে তখন আপনার ভাইয়া বলে যে কি রান্না করবা, তো তখন বলি যে এই মাছটা রান্না করব কিংবা এই ভাজিটা রান্না করব। তখন সে নিয়ে আসে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় কি তার ছুটি হয় হলো রাত্রেবেলা আটটার দিকে, মানে তখন রাত বললেও চলে আবার সন্ধ্যা বললেও চলে। তো তখন আসে, মানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ চলে, আর দুপুর দুইটার দিকে, দুইটার থেকে তিনটা পর্যন্ত মানে লাঞ্চের টাইম দেয়, তো তখন লাঞ্চ করতে আসে। তো বাড়ির পাশেই কারখানা, আর এখন এই যে রান্না করি, তো অনেক কথাই তো বললাম, কোনো কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনারা আমাদেরকে অনেকটাই সাপোর্ট করেন, অনেকটাই ভালোবাসেন, আর আমরাও আপনাদেরকে অনেকটাই ভালোবাসি। আপনারা ভালো ভালো কমেন্ট করেন, এটা দেখলে আমার অনেক ভালো লাগে। তো চলেন রান্নাটা কুটাকাটি করি। তো তো বৈশা পড়ছি, এখন হলো যে করলা কাটবো। তো বলতে পারেন যে এতগুলো আলু কেন আর করলাও এতগুলো কেন, কারণ হলো আমাদের এক পদ তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে, আর যদি সাথে ডাল রান্না করি এই হয়ে যাবে। যে কুটি, সাথেই থাকুন। বড় করলা মনে করেন তিতা লাগে না, আর ছোট করলা খাইতে পারি না, কারণ ছোট করলাটা না একটু তিতা হয়, এই জন্য বড় করলাটাই আনতে বলি আপনার ভাইয়াকে। তো করলাটা কুচানো শেষ, এখন ওই যে আলুগুলা ছিলা নিতেছি, ছিলার পরে এলা কুচি কুচি করব করলা ভাজির মতোই। আপনারা করলা ভাজি কিরকম খান কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বেশিরভাগ করলা ভাজি এমনি শুধু রান্না করি, চিংড়ি মাছ দিয়েও রান্না করি, কারণ চিংড়ি মাছ দিয়ে রান্না করতে ভালো লাগে, মানে স্বাদ হয় বেশি, বাচ্চারা খাইতে পছন্দ করে, এর জন্য চিংড়ি মাছটা দিয়ে রান্না করি বেশিরভাগ। আর আমাদের এখানে ছোট চিংড়ি মাছটা তেমন একটা পাওয়া যায় না, অন্য অন্য ইয়েতে পাওয়া যায়। তো তাই আপনাদের ভাইয়া ভাবে যে চিংড়ি মাছ ছোটটা নাই না, মানে মাঝারি সাইজের এক ধরনের চিংড়ি মাছ আছে, সেটাই নিয়ে আসে। তো এই যে একটু পর খুঁটবো, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন এই যে ভাজি আলুগুলো কুটে নিতাছি, ছিলে নিতাছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে আলুগুলো কুচানো শেষ হয়ে গেছে, তো দেখাচ্ছি। এই যে এখানে হলো পেঁয়াজ কুচিয়ে রাখছি, আর এখানে হলো কাঁচামরিচ, আর এই যে আলু কুচাইছি, আর এই যে করলা কুচা কুচানো হয়েছে, প্লাস ইয়ে আছে না বিচিগুলো, সেগুলো আলাদা করে নিছি, কারণ বিচি খাইতে ভালো লাগে না, দাঁতের ইয়েতে লাগলে যেন কেমন লাগে। আর আপনাদের ভাইও পছন্দ করে না, এই জন্য দেই না, আমারও ভালো লাগে না। এই যে আর ভাজিগুলো এখন ধুয়ে নিব, কুটা হয়ে গেছে। অনেকগুলো আলু কাটছি, আবার বলতে পারেন যে এতগুলো আলু কেন, কারণ বেশি করে ভাজি করব, এক দুই বেলা খাবো, একটু বেশি তো লাগবেই।
এই তো করলা ভাজিটা হয়ে গেছে। তো রান্নাটা শেয়ার করতে পারি নাই, কারণ রান্নাঘরে মানুষ ছিল, এজন্য দেখাইতে পারি নাই ঠিক মতন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।